তোমার নাম?
আমার নাম গোবিন্দ ব্যানার্জি।
আচ্ছা, তুমি কত সালে চাকরিটা পেয়েছিলে?
আমি 2020 সালে যে কনস্টেবলের রিক্রুটমেন্টটা আসে সেটাতে চাকরি পেয়েছিলাম।
হুম। আচ্ছা, তো তুমি কিভাবে, মানে এটাই কি তোমার প্রথম চাকরির প্রিপারেশন, না আগে কোনো প্রিপারেশন নিয়েছিলে?
না, আমার প্রিপারেশানটা অনেকটা পুরনো।
আচ্ছা।
2018 সাল থেকে আমি প্রিপারেশন করে যাচ্ছিলাম।
আচ্ছা,
তারপর 2019 সালে একবার চাকরি পেয়েও না পাওয়ার মতো একটা পরিস্থিতি হয়।
মানে কি পরীক্ষা ছিল সেটা?
সেটাও ওই কনস্টেবল পরীক্ষাই ছিল।
হ্যাঁ।
সেখানে আমি একদম সেম নাম্বার পেয়েও মেরিট লিস্ট থেকে বাদ যাই এজের কারণবশত।
আচ্ছা।
তারপর আবার একই পরিশ্রম করে 2020 সালে এটাতে আবার সফল হয়।
আচ্ছা, মানে তুমি হাল ছাড়োনি।
না, হাল আমি ছাড়িনি।
আচ্ছা, WBP ছাড়া কি তুমি আর কোনো পরীক্ষা দিয়েছিলে?
WBP ছাড়াও রেলের গ্রুপ ডি, RPF, এছাড়া কেপি, SSC GD এগুলো দিয়েছিলাম।
মানে তুমি মানে অনেক দিন ধরে এই লাইনে আছো।
হ্যাঁ, আমি অনেক দিন ধরে এই লাইনে।
মানে আমি বলতে চাইছি তুমি সরকারি চাকরির প্রিপারেশনটা তাহলে কবে থেকে শুরু করেছিলে?
প্রিপারেশানটা আমার মূলত 2018 সালের মিডিল থেকে, মোটামুটি ওই মে জুন মাস থেকে শুরু হয়েছিল।
মে জুন মাস থেকে শুরু হয়েছিল।
হ্যাঁ,
আর তার আগে তুমি কি নিয়ে পড়াশোনা করেছিলে?
তার আগে আমি এইচএস দেওয়ার পরে বাংলা অনার্স নিয়ে কলেজে ভর্তি হই।
হুম।
ওই তখন থেকেই আমার সেকেন্ড ইয়ার থেকেই শুরু হয়। আমার একটা বন্ধু চাকরি পেয়েছিল যখন, ওর দেখেই হয়েছিল ইন্সপায়ারটা।
হুম। ইন্সপায়ার হয়েছিলে। আচ্ছা, তোমার ফ্যামিলিতে কি কেউ কোনো চাকরি বাকরির সাথে সম্পর্কিত আছে কেউ?
না না, আমার ফ্যামিলির সাথে সেরকম কেউ চাকরির সাথে যুক্ত নেই।
তাহলে তুমি,
আমিই প্রথম আমার পরিবারের সরকারি কর্মচারী।
আচ্ছা, তুমি মানে ছোট থেকেই তোমার একটা ইচ্ছে ছিল যে পুলিশ হওয়া, না যে কোনো একটা সরকারি চাকরি পেলেই সেটা করা?
তো এই ইচ্ছেটা হচ্ছে আমার ঠাকুমার।
আচ্ছা।
ও সবসময়ই বলতো যে একটা সরকারি চাকরি করবি।
হুম।
আমাকে সবসময় বলতো যে তোর একটা চাকরি হবে। আমার জেঠু চাকরি করতো, ও ডিএমসিতে চাকরি করতো, তো কন্ট্রাকচুয়াল জবে।
হুম।
তখন ঠাকুমা আমাকে বলতো যে আমার ঘরে একটা চাকরি করবে, তুই অন্তত একটা চাকরি করবি।
হুম।
সেখান থেকেই একটা মনের মধ্যে জেগেছিল, না আমাকে একটা কিছু করতে হবে, আমাকে একটা চাকরি পেতে হবে।
আচ্ছা। আচ্ছা।
তারপর থেকে আস্তে আস্তে শুরু করি। প্রথম প্রথম তো আর এত জানা ছিল না যে কীভাবে হয়।
হুম।
তখন এতটা সোশ্যাল মিডিয়াও এতটা অ্যাক্টিভ ছিল না।
হুম।
আমার কাছেও সোশ্যাল মিডিয়ার বড় ফোন বা অ্যান্ড্রয়েড ছিল না।
হুম।
আমি ওই পেপার টেপার কাটিং করে ওখান থেকেই করতাম।
ওখান থেকে পড়াশোনা শুরু করেছো।
ওখান থেকেই পড়াশোনা আমার স্টার্ট।
আর তোমরা যে প্রিপারেশনটা নিতে সেটা কি গ্রুপ স্টাডির মাধ্যমে নিতে, না কোনো স্যারের কাছে যেতে তার কাছে প্রিপারেশন নিতে, না কীভাবে তুমি নিতে, না পুরোটাই সেলফ স্টাডি ছিল?
মূলত আমি কোনো টিউশন যাইনি।
আচ্ছা।
একটা কাকার কাছে পড়তাম, ও জাস্ট কিছু কয়েকজন মিলে গ্রুপ স্টাডির মতো সেখানে পড়াশোনা করতাম।
আচ্ছা। হ্যাঁ।
আর গ্রুপ স্টাডিটা প্রচুর পরিমাণে করেছি, কিন্তু সেটা সাকসেস হয়নি সেই টাইমে।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু পরবর্তীকালে সেলফ স্টাডি এবং গ্রুপ স্টাডি বোথ করে তারপরে সফল হয়ে
মানে তুমি প্রথম থেকে, মানে যখন থেকে প্রিপারেশন শুরু করেছো তখন থেকে কি তুমি গ্রুপ স্টাডির উপর বেশি জোর দিয়েছিলে?
একদম একদম, আমি পুরোপুরি প্রথম থেকে গ্রুপ স্টাডি করতাম। তখন আমি কিছুই জানতাম না, মানে কোনো চ্যাপ্টার ধরেও আমি পড়াশোনা করিনি, পুরোপুরি জাস্ট এমসিকিউ প্র্যাকটিস করে করে, এমসিকিউ প্র্যাকটিস করে করে গ্রুপ স্টাডি করতাম।
জাস্ট এমসিকিউ প্র্যাকটিস করে যেতে।
আর মূলত ম্যাথটা জিআইটা গ্রুপ স্টাডিটা প্রচণ্ড হতো।
হেল্প করেছিল।
হ্যাঁ, প্রচণ্ড হেল্প করেছিল।
কিন্তু জিকেটা করার জন্য তা সেলফ স্টাডি।
জিকেটা পুরোপুরি সেলফ স্টাডি, জিকে English এগুলো সেলফ স্টাডি।
মানে ওটা কি তুমি এমসিকিউ বেসড করতে না প্রথমে ডেসক্রিপটিভ পড়েছিলে?
না না না, ডেসক্রিপটিভ পড়েছিলাম।
মানে একবার পুরো ডেসক্রিপটিভ পড়তে।
জিকে আমি পুরোপুরি ডেসক্রিপটিভ পড়তাম, ও কোনো এমসিকিউ ছিল না।
আচ্ছা, কোনো পার্টিকুলার কোনো বই বা কোনো অথারের, কোনো স্যারের বই?
পার্টিকুলার বই বলতে তরুণ গোয়েলের যে জিকে বইটা আছে ওটা পড়তাম, সাথে আমাদের ওই,
আচ্ছা আচ্ছা, তরুণ গোয়েলের তো দুটো বই, একটা বাংলা ভার্সন, একটা ইংলিশ ভার্সন।
না আমি বাংলা ভার্সনটাই পড়তাম, ইংলিশ ভার্সনটাও চেষ্টা করেছিলাম অনেকে, আমি ইংলিশে একটু উইক আছি, তো অনেক চেষ্টা করেছিলাম কিন্তু সেরকমভাবে দক্ষতা অর্জন করতে পারিনি ইংলিশ ভার্সনটাই।
বাংলা। আচ্ছা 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 আচ্ছা, বুঝ
তাই মূলত আমাকে বাংলা ভার্সনটার উপরেই বেশি জোর দিতে হয়েছিল। এছাড়া লীলা রয়ের ক্র্যাক যে WCS বইটা আছে ওটা প্রচুর পরিমাণে পড়েছিলাম, প্রচুর হেল্প হয়েছিল।
আচ্ছা, ওই বইটা প্রচুর হেল্প হয়েছিল।
নিতিন সিংহানিয়ার যে WCS বইটা আছে, WCS ম্যানুয়ালটা, ওই বইটাও প্রচণ্ড হেল্পফুল হয়েছিল আমার পক্ষে।
WSS ম্যানুয়ালটা,
আর সবথেকে হেল্প হয়েছিল লীলা রয়েরই একটা বই আছে ক্র্যাক টাইপেরই, যেটাতে একটা ক্র্যাক Crack W একটা স্মল ভার্সন, ওই WCS একটা স্মল ভার্সন, যেটার থেকে প্রচুর প্রচুর কমন এসেছিলো।
ক্র্যাক WBP। হ্যাঁ হ্যাঁ, প্রচুর কমন এসেছে।
হুম।
আচ্ছা, ম্যাথ তুমি কীভাবে প্র্যাকটিস করতে?
ম্যাথ আমি সুবীর দাসের বইটা থেকে করতাম, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ চ্যাপ্টার ইউজ করে নিতাম, সেখান থেকে এসেছিলাম।
সুবীর দাস। মানে আমি এতদিন পর্যন্ত যতজন সফল WBP বা যে কোনো পরীক্ষার স্টেট লেভেলে যে ছোটোখাটো পরীক্ষাগুলো, সবগুলোতে সবাইকার মুখে একটাই কথা, সুবীর দাস। সুবীর। আচ্ছা, তোমার কি মনে হয় যে এখনকার দিনে, মানে আজ 2025-এ দাঁড়িয়ে কি শুধুমাত্র সুবীর দাস বইটা করলেই সেটা এনাফ?
না না, এখনকার আর সুবীর দাসটা এনাফ নয়, তবে সুবীর দাসটা প্রচুর হেল্পফুল, যারা প্রথম থেকে স্টার্ট করতে আসছে তাদের জন্য সুবীর দাসটা মাস্ট।
স্টার্ট করতে গেলে।
মানে সুবীর দাসটা কমপ্লিট করার পরে তাকে, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, একটা ধাপ, এরপরে এগিয়ে যাওয়াটাই বেটার।
হ্যাঁ,
মানে আরও নতুন নতুন যেগুলো আমাদের
যে পরীক্ষাগুলো আসছে, গ্রুপ ডি বা।
যে পরীক্ষাগুলো আসছে, কারণ সবাই তো প্রচুর পরিমাণে প্র্যাকটিস করছে, অন্য সব চাকরি আর অতটা নেই যেহেতু, বা সবাই সরকারি চাকরির উপরে বেশি ফোকাস করছে, তাই একটু আপগ্রেড হওয়াটা আমার মনে হয় দরকার।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হুম।
আর মূলত ম্যাথ ফ্যাথ, ম্যাথ বা জিকে বা জিআই রিজনিং যেগুলো রয়েছে, এগুলো একটু ওই সাফল্য টাফল্য থেকে বা পেপার থেকে একটু পড়াটা মনে হয় ভালো হয়।
আচ্ছা, রিজনিং। আচ্ছা, মানে প্র্যাকটিস।
আমি এখান থেকেই করতাম প্র্যাকটিসগুলো, কারণ এতে কী হয়, প্রচুর পরিমাণে প্রচুর কোশ্চেন থাকে, প্রচুর ভ্যারাইটিস থাকে, নতুন নতুন কোশ্চেন আসে, নতুনত্ব আসে এখানে।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটিস টাইপের। কিন্তু সেগুলো তো মানে প্রথমে একজনকে কি করতে হবে, তার বেসিকটা ক্লিয়ার করার পর তার পেপার থেকে করুক।
একদম একদম একদম। আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমি 2019-এরটা যেটার কথা বললাম, যে যেখানে আমি ফাইনাল মেরিট থেকে সেম নাম্বার পেয়েও ছিটকে গেছিলাম, কারণ আমি তখন আমার বেসিক কনসেপ্টটা ছিল না, আমি পুরোপুরি কোনো বইও ছিল না আমার কাছে, আর অ্যান্ড্রয়েড ফোনও ছিল না, যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এখন যেমন প্রচুর পরিমাণে ইউটিউব, ফেসবুক, এখান থেকে প্রচুর পরিমাণে প্রচুর হেল্পফুল হয়।
হ্যাঁ। হুম হুম। এমসিকিউ বেস। হ্যাঁ হ্যাঁ।
আবার তখন আমার অ্যান্ড্রয়েড ফোনও ছিল না, আর কোনো বইও ছিল না। মূলত আমার সবথেকে হেল্পফুল ছিল আমি ওই সাফল্যগুলো প্রচণ্ড হেল্প হয়েছিল।
সাফল্য বা পেশা প্রবেশ, বা এখন একটা পেপার খুব সুন্দর বেরাচ্ছে যুবা কৃষ্টি বলে বাংলায়, যুবা কৃষ্টি
সাফল্য, পেশা প্রবেশ সাফল্য ওগুলাতে। হ্যাঁ, যুবকৃষ্টি বলে যে ব্যাপারটা আছে ওটাতেও প্রচুর খুব খুব হেল্পফুল হচ্ছে এখন।
খুব হেল্পফুল। আচ্ছা, আমি বলতে চাইছি তুমি কি সেন্ট্রালের কোনো পরীক্ষা দিয়েছো?
সেন্ট্রালে আমি এসএসসি জিডি দিয়েছিলাম, আরপিএফ দিয়েছিলাম।
হুম।
আর এসএসসি জিডি ক্লিয়ার হয়েছিল।
এসএসসি জিডি কি ক্লিয়ার হয়েছিল?
এসএসসি জিডি প্রচুর পরিমাণে হিউজ পরিমাণ মার্কস নিয়েই ক্লিয়ার হয়েছিল, কিন্তু আমি ওখানে যাইনি।
হ্যাঁ। আচ্ছা, WBP আমাদের স্টেটের পরীক্ষাতে, এটা ডাব্লিউবিপিতেই জয়েন করেছো।
স্টেটের পরীক্ষা ছিল, এটাতেই ছিলাম। একদম একদম।
আচ্ছা, তোমার এই যে দীর্ঘদিনের একটা স্ট্রাগল, মানে এই বারবার ফেলিওর, ফেলিওর তো তুমি অনেকবার হয়েছো যেটা শুনলাম, এই বারবার ফেলিওরে কি তোমার ফ্যামিলি থেকে কোনো একটা সাপোর্ট পেয়েছিলে, মানসিক বা মেন্টালি যে সাপোর্টটা হয় সেটা ফ্যামিলি থেকে পেয়েছিলে, নাকি তুমি কোনো পার্ট টাইম জব করে ফ্যামিলিকে সাপোর্ট করতে, না পুরো ফ্যামিলি থেকে পুরো সাপোর্ট ছিল যে না তুমি পড়ে যাও, যতদিন চাকরি না হচ্ছে তুমি পড়ে যাও?
দেখো আমার দাদা, আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, বারবার ফেলিওরের পরে একটা মানে মানসিকভাবে একটা চাপ প্রচণ্ড ক্রিয়েট, ডিপ্রেশনে যে ক্রিয়েটটা হয় ফেলিওরের পরে একটা ক্রিয়েট প্রচণ্ড হয়।
ডিপ্রেশনের মতো।
আর আমি যে মূলত একটা গরিব ফ্যামিলি থেকেই বিলং করি, বাবা চাষবাস করে, আর বাড়িতে পাঁচজন মেম্বার, খুব একটা অবস্থা ভালো মানে অবস্থা ভালো নয় বললেই চলে।
হুম হুম হুম
আর এরপর কী হতো আমার ক্ষেত্রে, যখন আমি গ্র্যাজুয়েশন করি তখন কলেজের ফিস জোগাড় করাটাও একটা কষ্টদায়ক হয়ে গেছিলো।
হুম হুম। সে আমাদের সব মধ্যবিত্ত ফ্যামিলিতে একই অবস্থা।
তা মধ্যবিত্ত ফ্যামিলি যেটা হয়, তো তখন থেকেই মনের মধ্যে একটা ছিল যে আমাকে কিছু একটা করতে হবে। আর আমি মূলত ক্লাস 12 থেকে একটা টিউশনি করাতাম, দু তিনটে টিউশনি করতাম।
আচ্ছা। হ্যাঁ, ওখান থেকে মোটামুটি একটা হাত খরচা।
ওই টিউশনি, হ্যাঁ, ওখান থেকে একটা হাত খরচা, ফ্যামিলির একটা মোটামুটি সাপোর্ট, নিজের খরচাটা বের করে নিতাম, প্লাস ফ্যামিলিকেও মোটামুটি হেল্প করতাম।
হ্যাঁ। আচ্ছা।
তারপর কলেজ লাইফেও টিউশন লাইফটা প্রচুর হয়ে যায়, হিউজ পরিমাণ হয়ে যায়, মানে পুরোপুরি একটা পেশার মধ্যে ঢুকে যাওয়ার মতো।
হুম
তো সেক্ষেত্রে আমি দেখলাম যে এরকম থাকলে আমি হয়তো নিজে সাকসেস হতে পারবো না।
হুম
তো কিছুটা টিউশনি কমিয়ে মোটামুটি যতটা আমার প্রয়োজন সেটা করে, আর টিউশনিগুলো প্রচুর হেল্পফুল হতো, কারণ কী বলতো দাদা, টিউশনি করতে করতে জানি নলেজটা, এক্সট্রা নলেজটা পাওয়া যায়, ওটা অন্য সব কাজের মধ্যে পাওয়া যায় না।
হুম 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 হুম।
মানে যারা বেকার, যারা চাকরির ক্ষেত্রে এগিয়ে আসছে, তাদের মনে টিউশনি দু একটা করাটা খুব বেটার হয়।
খুব বেটার হয় তাহলে, একটা একটা ইকোনমিক্যালি সাপোর্টও হয়, আর একটা প্র্যাকটিসের মধ্যেও থাকা যায়।
হ্যাঁ, প্লাস তার একটা প্র্যাকটিসও হয়ে যায়।
তাই মানে যারা এখনো পর্যন্ত চাকরি পায়নি, পার্ট টাইম কাজে ঢোকার থেকে টিউশনি পড়ানোটা একদম অনেক বেটার।
একদম একদম। হুম। অবশ্যই অবশ্যই, একদম অনেক বেটার, অনেক বেটার।
আচ্ছা, তোমার এই যে সাফল্য, এর পিছনে কি কোনো একজন পার্টিকুলার কোনো মানুষ যে তোমাকে একদম শুরু থেকে, মানে সংগ্রামের স্ট্রাগল লাইফের একদম শুরু থেকে তোমার পাশে দাঁড়িয়েছে, তোমাকে মেন্টালি হেল্প করেছে, এরকম কোনো মানুষ?
অবশ্যই, অবশ্যই। দেখো, বারবার ফেলিওরের পরে সাকসেস মানে হওয়ার আগে অবশ্যই ফ্যামিলি একটা প্রচণ্ড ফুল, মানে ফ্যামিলির যে সাপোর্টটা সেটা প্রচণ্ড।
হুম
আর আমার ক্ষেত্রে সাপোর্ট ছিল আমার বাবা মার সাপোর্টটা প্রচণ্ড ছিল।
হুম
কারণ পারিপার্শ্বিক যে পরিস্থিতি ছিল, তারা বেশিরভাগ মানে আশেপাশে যা হয়, বারবার ফেলিওরের পরে অনেকে আমাকে বলছিল যে এবারে হাল ছেড়ে দে, এখানে কাজ কর, কোনো একটা কাজ কর, এখানে একটা কাজে চলে যা, 8,000 টাকা বেতন দেবে অনেক ভালো, এখানে চলে যা, এই করে যা।
হুম হুম হুম। হ্যাঁ, কোনো একটা কাজে ঢুকে যা। হুম হুম।
এরপরে আমার পক্ষে যেটা ছিল, বাবা মা আমাকে প্রচণ্ড সাহায্য করেছে। কোনোদিন তারা বলেনি দেখ হাল ছাড়িস না, এটা হয়নি তো কী হয়েছে, নেক্সট বার হবে তো কী হয়েছে, হবে না তো কী হয়েছে, কখনো কতবার হবে না, চেষ্টা কর অবশ্যই হবে, কেন হবে না।
হুম হুম। মানে তুমি U-Turn কোনো মতেই মারো না।
না, আমি U-Turn মারিনি, আমি পুরোপুরি ফোকাস রেখেছিলাম যে না আমার হবে, মানে আমাকে করতে হবে, হয়তো হবে, না হলে বলতে পুরোপুরি যে হবে না এমনটা, হতেই হবে, হতেই হবে, 100%।
হতেই হবে, হতেই হবে, এটা 100% একটা কনফিডেন্স।
মানে যদি আমি কিছু করি তো আমি চাকরি করবো, গভর্নমেন্ট সার্ভিসই করবো।
চাকরি করো, গভর্নমেন্ট সার্ভিসেই ঢুকবো।
আর পুলিশের ক্ষেত্রে ফোকাসটা ওই যে বললাম একটা বন্ধুর কাছ থেকে ইয়ে হয়েছিল, আর একটা দাদাও পেয়েছিল আমার সাথে।
হুম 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 হুম
2018 সালে যখন আমি ছিটকে যাই চাকরিটার থেকে, প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম।
হুম
হ্যাঁ, তখন প্রিলিমস মাঠ হয়ে গেছিলো, মেন থেকে ছিটকে গেছিলাম 2018 সালে।
হুম
2019 সালে প্রিলিমস হয়, মেন্স হয়, প্রিলিমস হয়, মাঠ হয়, তারপরে মেন্স হয়, ইন্টারভিউ দিই, খুব সুন্দর রেকর্ড ইন্টারভিউ দিয়েছিলাম, 15-র মধ্যে 14.65 নাম্বার পেয়েছিলাম 15-র মধ্যে।
হুম। বাহ! তুমি কি ইন্টারভিউর জন্য কোনো প্রিপারেশন নিয়েছিলে পার্টিকুলার?
তারপরেও কোনো প্রিপারেশন নিইনি, পুরোপুরি মিররের সামনে নিজে ফোকাস করতাম।
একদম র। হুম
তখন আমার কাছে জিও কিপ্যাড যে মোবাইলটা হয়, তখন জিও কিপ্যাড মোবাইলটা ছিল, সেখান থেকে।
হুম হুম। আচ্ছা, তোমাকে একটা জিনিস জিজ্ঞেস করছি, আজকে যে সব জায়গায় একটা একটা কনফিউশনের এরিয়া হয়ে দাঁড়িয়েছে যে পরীক্ষা কখন হবে, এটা নিয়ে প্রচুর পরীক্ষার্থী একটা টেনশনের মধ্যে আছে। তোমার কি মনে হয় এই যে এরকম অহেতুক টেনশন এখন হবে, একটা ডিপ্রেশন থাকবে যে কবে পরীক্ষা হবে, কিন্তু এসব কিছু ফেলে প্রিপারেশনটার দিকে বেশি জোর দেওয়া উচিত, নাকি কবে পরীক্ষা হবে কবে পরীক্ষা হবে এসব ভেবে সময় নষ্ট করা উচিত?
দেখো, প্রথমত দাদা বলি যে পরীক্ষাটা না হওয়াটা একটা সত্যি দুশ্চিন্তাজনক ব্যাপার, কারণ যারা এইসব চাকরির ক্ষেত্রে প্রিপারেশান করছে, অবশ্যই অবশ্যই আমি আসছি ওটাই, যারা ফর্ম ফিল আপ করেছে, যারা এই প্রিপারেশানে আছে, তাদের আমার মনে হয় পরীক্ষার কথাটা চিন্তা না করে তাদের প্রিপারেশানটার উপরে জোর দেওয়া উচিত।
হুম। কিন্তু একবার যখন ফর্ম ফিল আপ হয়েছে পরীক্ষা হবে। হুম হুম। প্রিপারেশনটা করা উচিত।
কারণ পরীক্ষা হয়তো আমি যেটা দেখেছি এর আগের বারের মেন্সটাতে ডেট দেওয়ার 21 দিনের মধ্যে পরীক্ষাটা হয়ে গেছিলো, হঠাৎ করে যে এক্সাম।
হ্যাঁ, যে হঠাৎ করে ধরো কালকে ধরো একটা ঘোষণা হলো যে এক মাস পরে পরীক্ষা হবে, তাহলে একজন ক্যান্ডিডেট সে কি নিজে এতটাই মানে এতটাই তার কনফিডেন্স আছে যে পাস করে যাবে?
হুম।
সেই কনফিডেন্স যতদিন না আসে ততদিনই পড়ে যেতে হবে।
না, কখনোই সম্ভব নয় যে 21 দিনের মাথায় আমি পুরো হালটা ছেড়ে দিয়ে তারপর আবার 21 দিনের মধ্যে একটা সারা রাত 24 ঘন্টা 24 ঘন্টা পড়লেও সেটা কখনোই সম্ভব নয়।
হুম। 21 দিনের মাথায়
কারণ রেগুলারিটি একটা খুবই ইম্পর্ট্যান্ট ব্যাপার।
কখনোই সম্ভব না।
পার ডে যদি 2 ঘন্টা করেও পড়া হয়, হয়তো সে মেন্টালি প্রবলেম চলছে, কারণ পরীক্ষা না হওয়াটা এখনকার দিনে খুবই একটা কষ্টদায়ক।
হুম হুম হুম
আমিও যখন ছিলাম চাকরির প্রস্তুতি করছিলাম, তখন এটা আমার পক্ষেও হয়েছে, সবাইকার পক্ষেই হয়েছে, এটা হয়।
হুম
কারণ পরীক্ষা আমরা ফর্ম ফিল আপ করি, 4টা 5টা ফর্ম ফিল আপ করলাম, একটাও পরীক্ষা হচ্ছে না, প্রিপারেশান কন্টিনিউ করাটা খুবই কষ্টদায়ক।
হুম।
তো দেখেছি বেশিরভাগ ক্ষেত্রেই যে প্রিপারেশান একটু আলগা করলাম, আর হয়তো তারপর দিন রাতের বেলায় নোটিশ দিতে 20 দিন বা 22 দিনের মাথায় এক্সাম হয়ে গেল, তখন একটা প্রচণ্ড হিউজ পরিমাণ আরও বেশি চাপ চলে আসে।
তখন একটা প্রচুর চাপ চলে আসে। হুম।
আর আমি হয়তো ভাবছি যে ডেট আসছে না, আমি পড়ছি না, মানে সবাই পড়ছে না এমনটা নয়, কিন্তু যারা প্রিপারেশান করার তারা ঠিক প্রিপারেশান করে, তারা ফোকাসটা প্রিপারেশানের উপরেই করছে, তারা অন্যদিকে না পরীক্ষা হয়নি, এই ওবিসি বেশি কেস চলছে বা এই হচ্ছে, কবে পরীক্ষা হবে, কী হবে না হবে, যে হবে না, এটা এইসব চিন্তাকে এক সাইডে রেখে থেকে তার ফোকাস প্রিপারেশনটার উপরে ফোকাস করা দরকার।
তারা ঠিক প্রিপারেশন করছে। হ্যাঁ, কবে হবে? কবে মিটবে? হ্যাঁ। হুম। প্রিপারেশনটা চালিয়ে যেতে, প্রিপারেশন চালিয়ে কর্ম করে যাও।
অন্তত কর্মটা করে যেতে হবে। পার ডে সে মোটামুটি 2 থেকে 3 ঘন্টা অন্তত রেগুলারিটি তাকে দেওয়া দরকার, তারপরে যা খুশি।
হ্যাঁ, তারপরে সে যা খুশি যা খুশি সে করতে পারে। আচ্ছা, আমি নেক্সট একটা লাস্ট কোশ্চেনে আসছি। এই যে যারা আগামী দিনে পরীক্ষা দেবে তারা কিভাবে প্রিপারেশন নেবে, তোমার মতে কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত? ধরো কোনো একজন পরীক্ষার্থী একদম ব্ল্যাঙ্ক, মানে সে জাস্ট এই স্টার্ট করবে, তার ক্ষেত্রে কি প্রিপারেশন হওয়া উচিত? এবং যে অনেক দিন ধরে করে করে আসছে, একটা তার মানসিক ডিপ্রেশনে আছে, তার ক্ষেত্রে কি প্রিপারেশনটা হওয়া উচিত?
যে প্রথমত একদম নতুন, মানে এই লাইনে আসছে, যারা 18 বা 19 বা 20 বছর বয়স, বা যাদের লাস্ট এজ বা 27 বছর বয়সে হয়তো এতদিন এই লাইনে ছিল না, হঠাৎই মনে হয়েছে U-Turn করে এই লাইনে আসা, তাদের প্রথমত তাদের প্রিপারেশনটা শুরু করা দরকার একদম বেসিক থেকে।
হুম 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 হুম। বেসিক বই থেকে।
মানে বেসিক বই থেকে ওই যে বললাম সুবীর দাসটা একদম বেসিক কনসেপ্ট, ম্যাথটা তাদের পুরো চ্যাপ্টার ওয়াইজ পুরো ম্যাথ আগে কমপ্লিট করতে হবে।
হুম হুম হুম। উদাহরণ এবং অনুশীলন।
হ্যাঁ, একদম একদম একদম, উদাহরণ প্লাস অনুশীলনী, আর বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে প্রথমত ম্যাথটার উপরে পুরোপুরি ফোকাস, কারণ ম্যাথ এমন একটা সাবজেক্ট যেটা ছাড়া কোনো পরীক্ষা ক্লিয়ার করা সম্ভব নয়।
উদাহরণ এবং অনুশীলন। হুম হুম হুম। আর ম্যাথ এমনই একটা ইন্টারেস্টিং সাবজেক্ট যেটার অ্যান্সারটা কোশ্চেন পেপারের মধ্যেই থাকে, সে শুধু জাস্ট খুঁজে বের করা।
একদম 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 একদম। হ্যাঁ, এই ম্যাথ আর রিজনিং এই দুটো জিনিস একটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার।
হুম হুম
আগার যদি এটা তুমি একটু মানে যারা একটু দক্ষ হয়ে যায় আস্তে আস্তে করতে করতে, তখন এটা না করলে তারা আর মানে কী বলবো, ডেলি যে রেগুলারিটি থাকে না, এটা না করলে রেগুলারিটি তার হয় না।
হুম হুম।
মানে সে 4 ঘন্টা পড়ার পরে যদি আধা ঘন্টা ম্যাথটা না করে, তার মনে হবে যে না, আমার কিছু একটা কমতি রয়ে গেছে ম্যাথটা রিজনিংটা।
রেগুলারিটি হয় না। হুম হুম হুম
এই দুটো খুব মানে পুরো বেসিক থেকে করা দরকার, আর হিউজ পরিমাণ প্র্যাকটিস করা দরকার ম্যাথ আর রিজনিং, কারণ প্র্যাকটিস ছাড়া ম্যাথ আর রিজনিং কখনোই সম্ভব নয়।
হুম
আর জিকেটা তো পুরোপুরি পড়ার উপরে, এখানেও পার্টিকুলার কোনো একটা সাবজেক্ট, একটা বই ধরলো, সেই বইটাকে পুরো সাবজেক্ট ওয়াইজ কমপ্লিট করলো, তারপরে অনুশীলন করলো, এমসিকিউ করলো, জিকেটা কমপ্লিট করলেন এইভাবে।
হুম। প্রথমে একটা পার্টিকুলার কোনো একটা বই। হুম হুম। তারপর তার এমসিকিউগুলো করলো।
ইংলিশটা পিকে দে সরকার খুব ভালো বই।
পিকেতে দরকার বা এসপি বক্সি,
হ্যাঁ, এসপি বক্সিটাও খুব বেটার।
কিন্তু যে বইটা পড়বে সেটা যেন একটাই একটাই বই, একটা বইকে পাঁচবার ছবার পড়ো।
হ্যাঁ, আমার মনে হয় 5টা 6টা বই না পড়ার থেকে একটা বই পড়ো, সেটা 5 বার 6 বার 10 বার বারবার পড়ো, এইটা সব থেকে বেটার।
হ্যাঁ, যতবার ইচ্ছা পড়ো। হুম
আর আমার যেটা হয়েছিল, আমি ইংলিশে খুবই উইক ছিলাম।
হুম
2019-এর যে চাকরিটা আমার মানে সাধারণত সেম নাম্বার পেয়েও যে আমি ছিটকে গেলাম, তার মূলত একটাই কারণ ছিল, সেটা হচ্ছে ইংলিশ।
হুম। ইংলিশ।
আমি ইংলিশে 25-এর মধ্যে একটা নাম্বার পেয়েছিলাম, সেটা হচ্ছে শুধুমাত্র মেসেজের বানানটা।
হুম হুম হুম
খুবই লজ্জাজনক ব্যাপার এটা। আমার তখনই মনে হয়েছিল। আর সবথেকে বড় ব্যাপার, ইংলিশে আমি 7-8 নাম্বার পেতাম হয়তো যদি করতাম, কিন্তু আমি ভেবেছিলাম এতটাই ওভার মানে কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো না, আমার একটু ওভার কনফিডেন্স হয়েছিল নিজের দোষে যেটা হয়েছে, কারণ আমি ভেবেছিলাম এটাতেই হয়ে যাবে, কারণ আগের বারে ওই পুরোনো দিনের কাট অফ দেখে যে মনে হয় না এই নাম্বারের মধ্যে হয়ে যাবে।
হুম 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 হুম।
আমরা কী বলুন তো, পরীক্ষা দেওয়ার আগে মনে করি একটা অ্যাজিউম করি যে 60 করলেই মোটামুটি আমার চাকরিটা হয়ে যাবে, কিন্তু দিন দিন সবাই প্র্যাকটিস করছে, সবাই প্র্যাকটিস।
অ্যাজিউম করে নি যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকরিটা হয়ে যাবে। কাট অফ, হ্যাঁ, কাট অফ বাড়ছে। এবার তুমি বলো যে এমসিকিউগুলো কীভাবে প্র্যাকটিস করা উচিত?
এমসিকিউটা
প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন নাকি
তাই প্রথমত প্রিভিয়াস ইয়ারের প্রশ্নটা তো করা অবশ্যই দরকার, তার সাথে
হ্যাঁ, প্রিভিয়াস ইয়ার বলতে কোন প্রিভিয়াস ইয়ার, WBP না WBCS?
WBCS previous ইয়ারটা মোটামুটি 2000 সাল থেকে 2025 সালে বিগত 25 বছরে যে কোশ্চেনগুলো পড়েছে, প্রিলিমিনারি কোশ্চেনগুলোই করো, তাহলে ঠিক আছে।
WBCS previous year. হ্যাঁ, ইনক্লুডিং ইংলিশ।
অবশ্যই ইংলিশ তো দরকার, এখনকার দিনে দাঁড়িয়ে বিনা ইংলিশে চাকরি করা খুবই কষ্টদায়ক।
হ্যাঁ
আমি যদিও সেম নাম্বার পেয়ে ছিটকে গেছিলাম এজের কারণে, কিন্তু বিনা ইংলিশ ছাড়া সম্ভব নয় একদম।
হ্যাঁ, সম্ভব নয় মানে।
আমি ওইটা ফিল করেছিলাম, ওই 2019 সালেই ফিল করেছিলাম যে ইংলিশ ছাড়া আমার চাকরিটা করা যাবে না।
তারপর তুমি কিভাবে ইংলিশটা বাগালে?
তারপরে এসপি বক্সির বইটা আর বিকে সরকারের বইটা পুরোপুরি প্র্যাকটিস করি, পুরো প্র্যাকটিস করেছি।
হুম, পুরো প্র্যাকটিস করেছো।
তবু ইংলিশে খুব একটা মার্কস হয়তো আনতে পারিনি, তবু 10-11 নাম্বার প্রায় ইংলিশ থেকে ক্যারি করেছিলাম।
হুম, ইংলিশ থেকে ক্যারি করেছিলে। আচ্ছা, আর তোমার লাস্ট বার্তা কী হবে WBP পরীক্ষার্থীদের জন্য, বা কেপি যারা পরীক্ষা দিচ্ছে বা স্টেট লেভেলে আদার্স যারা পরীক্ষা দিচ্ছে তাদের জন্য তোমার লাস্ট কি বার্তা?
প্রথমত তাদের একটাই বলবো যে প্র্যাকটিসটা করে যাও, এক্সাম কবে হবে সেটা দেখার দরকার নেই।
হুম
তুমি ফর্ম ফিল আপ করেছো মানে তোমার এক্সাম হবে, কনফার্ম হবে, কেউ তোমাকে বাদ দিতে পারবে না।
হুম হুম
তোমার 27 পেরিয়ে গেছে বয়স, তার জন্য এটা হবে না।
হুম হুম
এটা সেন্ট্রালের একটা আলাদা থাকে, যে অনেক সময় সেন্ট্রালের কী হয়, যেমন আমি বলছি 2021 সালের আর্মির র্যালিটাতে আমাদের ফর্ম ফিল আপ অনেক আগেই হয়েছিল, কিন্তু যখন র্যালিটা হয় তখন আমাদের এজ হয়ে যায়, যে কারণে আমরা র্যালি দিতে পারিনি।
হুম হুম।
কিন্তু এই ক্ষেত্রে তা হবে না তোমার, এক্ষেত্রে স্টেটে অবশ্যই সুবিধা আছে।
স্টেটে আমাদের সেই সুবিধাটা কিন্তু আছে, সুবিধাটা আছে,
আমার যেহেতু ফর্ম ফিল আপ করেছি এক্সাম অবশ্যই হবে, কারণ 2020 সালের ফর্ম ফিল আপে জয়েনিং হয় 2023 সালে, এক্সামও হয়েছে প্রায় 2022 সালে।
পরীক্ষা কিন্তু হবে। হ্যাঁ হ্যাঁ,
আবার এক্ষেত্রেও সে একই বলছি, পরীক্ষায় যখন ফর্ম ফিল আপ করেছো পরীক্ষার দিকে ফোকাস দাও, ফোকাস ওইদিকে দাও, প্রিপারেশন চালিয়ে যাও, না হলে তুমি হয়তো বসে থাকবে, যে পড়া সে কিন্তু ঠিক পড়ছে ভাই, কারণ তখন নাম্বার একটা কাট অফ হিউজ পরিমাণ হয়ে যাবে, তখন তুমি মাথা চাপড়ে মরবে, কারণ আমার প্রিলিমস হলো না, আমার মেন্স হলো না।
পরীক্ষা হবে, ঠিক পড়ে যাবে। হুম হুম। আবার একটা বছর ওয়েট, কখন ফর্ম ফিল আপ বেরোবে।
এখন তো একটা বছর কখন ফর্ম ফিল আপ হবে, যেহেতু এইটা রয়েছে তোমাকে করে যাওয়া দরকার।
হুম
এখন তো 85 নাম্বারের পরীক্ষা, একটাই পরীক্ষা, অতএব একবার চলে গেলে সুযোগ কিন্তু দ্বিতীয়বার আসবে না।
হুম, দ্বিতীয়বার আসবে না। তাহলে বন্ধুরা তোমরা শুনতে পেলে আজকে আমাদের গোবিন্দর কাছ থেকে আমরা যে সমস্ত ইনফরমেশনগুলো পেলাম, আশা করি তোমরা সেটা তোমাদের বাস্তব জীবনে তোমরা সেটা কাজে লাগাবে এবং প্রিপারেশনটা চালিয়ে যাবে। কিন্তু U-Turn কোনো মতেই মারা যাবে, U-Turn মারা যাবে না, U-Turn মারা যাবে না,
একদম একদম U-Turn করা যাবে না। যখন তুমি এই নেমেছো এই সিঙ্গেল ওয়ে, সিঙ্গেল ওয়েতেই ছুটতে হবে তোমাকে, যতদিন না তোমার পুরো রাস্তা কমপ্লিট হচ্ছে ততদিন ছুটে যেতে হবে সিঙ্গেল, কারণ এটা হচ্ছে একটা সিঙ্গেল ওয়ে, এখানে U-Turn মারা মানে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে কিন্তু।
সিঙ্গেল ওয়েতেই ছুটতে হবে। ততদিন তোমাকে একটা কথা আছে, হাল ছেড়ো না বন্ধু। এই বলে আজকে আমাদের এই পর্বটা এখানে শেষ করলাম।
একদম একদম একদম।
আবার ফিরে আসবো নতুন একজনকার কাছে তার সংগ্রামের গল্প নিয়ে। ওকে, চলো টাটা।